আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। দুরূদ শরীফ পড়বে তারা যারা আল্লাহর কোরআনের ঘোষণা ঈমানদার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক নিজ দুরূদ শরীফ পড়েন ফেরেশতাদেরকে নিয়ে জমিনের উপরে দুরূদ শরীফ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন রসুল প্রেমিক ইমানদারকে। মহাব্বতে কয়েক মর্তবা একটু দুরূদ শরীফ পড়েন। সালাতুন ইয়া সালাতুন ইয়া ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া নবী আল্লাহ ইসমা ক্বালানা সালাতুন ইয়া। আলহামদুলিল্লাহ, আমার আগে কিন্তু প্রধান অতিথি মহোদয়ের নাম ঘোষণা হয়েছে। তারপরেও আমি আজকে এমন একটি মসজিদে 37তম শাহাদাতে কারবালা মাহফিল 2022 আজকের এই প্রোগ্রামটি সহ আমার এই প্রোগ্রামে 22তম আমার নিজের প্রোগ্রাম, যে মহান আল্লাহ আমাদের সকলকে এই 2022 সালের আজকে 31শে জুলাই এবং 9 আগস্ট পর্যন্ত 10 দিন ব্যাপী মাহফিলের সূচনার প্রথম দিনে যিনি আমাদেরকে কবুল করেছেন, যেই নবীর প্রশংসা আল্লাহ নিজে করছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর প্রশংসা আল্লাহ নিজে করছেন, যার কারণে নবীকে অসম্মানী করার কোনো সুযোগ, যারা অসম্মানী করবে তারা নিজেই সম্মান হারা হয়ে যাবে। আসুন আমরা মহাব্বতে তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলুন, মহাব্বতে বলুন, জীবন দিয়ে বলুন, বলুন আমরা নবীর কদম চাই কি চাই না? নবী আমাদের কাছে আছে কিনা? নবীর নাতি আছে কিনা? নবীর নাতিকে নবীকে এখানে থাকার সুযোগ প্রদান করেছেন কে? প্রথমে আমি শুকরিয়া আদায় করছি আজকের মাহফিলের যিনি সভাপতি, যার কারণে 37তম মাহফিল চমৎকার, যদিও করোনায় দুইবার জোরালোভাবে করতে পারেননি, আজকে যিনি কমিটির সহযোগিতায় আশায় যিনি আজকের এই মাহফিলের সভাপতি, আমি যাকে আগেই বলেছিলাম এখানে সুফি জগতের সম্রাট আশিক রসুল মাশুক এলাহি হযরত শাহ সুফি মিজানুর রহমান চৌধুরী মাদ্দাজিল্লুহুল আলী, যিনি অসংখ্য আল্লাহর জগতের অনেক কিছুর আল্লাহ পাক নবীর উসিলা ওনাকে দান করেছেন। আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন। বিশেষ করে হযরত উলামায়ে কেরাম, নাইব রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামগণ, বিশেষ করে প্রধান অতিথি ভারত থেকে কাসুসা শরীফ থেকে যিনি এসেছেন, যেখানে আমি বছরে 2-3 বার আল্লাহ আমাকে নেন, আজকের সেই আমাদের মুরব্বী, আমাদের আন্তর্জাতিক ব্যক্তিত্ব, ভারত থেকে আগত মেহমান, যাকে আপনারা দেখতে পাচ্ছেন, কমিটির ভাইয়েরা, হাজার হাজার শ্রোতা ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন, এটা কারবালার মাহফিল, আসুন এটা ঈমান রক্ষা করার মাহফিল, আসুন এটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে আমরা স্বেচ্ছায় নিজের সর্ব সব কিছু শেষ করে আমরা আওলাদ রসুলের গোলাম হতে চাই কি চাই না? তিনি কোন আওলাদ রসুল? নবীজি বলেছেন, নবীজি যাকে ভালোবেসেছেন, নবী যাকে কাঁধে নিয়েছেন, কাঁধ মোবারক নিয়েছেন, হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন। নবী বলেছেন আমি হোসাইন, হোসাইন আমি। যিনি হোসাইনকে কাঁধ মোবারক নিয়েছেন, যিনি হোসাইনকে কোফালে চুমা দিয়েছেন, যিনি হোসাইনকে কোলে নিয়েছেন, তিনি হচ্ছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি কোলে নিয়েছেন তিনি হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজকে আমরা নবী নিয়ে অনেক কিছু গবেষণা করে, আমার আগের যিনি বক্তা ছিলেন তিনি শিয়াদের কিছু কথা বলেছেন। আপনারা একটা কথা বলবেন, আমি ইমাম হোসেন নিয়ে কয়েকটি কথা বলবো। তার আগে একটা কথা বলেন, যারা শিয়া এরা কি আসলে মুসলমান না মুসলমান নামের কলঙ্ক? আর একটু জোরে বলেন, এরা কি? আজকের যে শাহাদাতে কারবালা মাহফিল, আমি আমেরিকায় দেখেছি এই মাহফিল চলছে, লন্ডনে দেখেছি, ওমানে দেখেছি, কাতারে দেখেছি, দুবাই দেখেছি, সিরিয়ায় দেখেছি, এমনকি বাংলাদেশের পাসপোর্টে যেই দেশের নাম নাই ইসরায়েল, আমি ইসরায়েল বাইতুল মুকাদ্দাসে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যেখানে নবীজি নামাজ পড়েছেন, নবীজির পিছে সমস্ত আম্বিয়া কেরাম উপস্থিত ছিলেন, সেই মসজিদে আমি এই জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের যে আজকে 37তম মাহফিল সোহাদে কারবালা, সেখানে আমি নিজের চোখে সোহাদে কারবালার মাহফিল সেখানে দেখেছি। কারণ এই মাহফিল শুধু চট্টগ্রাম নয়, বাংলাদেশে নয়, এশিয়া নয়, ইউরোপে, সারা বিশ্বে এই মাহফিল বর্তমান চলছে। আপনারা বলেন ঠিক কিনা? আসুন আমার ভাইয়েরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের জান, তিনি আমাদের প্রাণ, আমরা তার কদমকে কখনো ছাড়তে পারি না। তিনি আমাদের মোবারক, তার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত মোবারক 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 বলেন। আপনারা বলেন কি মোবারক? বলেন, আপনারা বলেন কি? ওনাকে কি আপনার মোবারক হিসেবে মানতে কোনো কষ্ট হয়? আজকে তাদেরকে নিয়েও অনেক খাটো একবার ছোট্ট বানাইতে চাচ্ছেন কিছু নামদারি আলেমরা। তা আমি জানি যে সমস্ত নামদারি আলেমরা এই সমস্ত কথা বলছেন, তার আগেই তারা জেনে নিয়েছেন তাদের স্থান হচ্ছে ফি নারি জাহান্নাম।
আর একটু জোরে বলেন কি? ফি নারি জাহান্নাম। যারা জাহান্নামী না হবেন তারা কখনো আওলাদ রসুলের বিরোধী করতে পারবেন না। জোরে বলেন, আমরা কি ইমাম হোসেনের পক্ষে না বিপক্ষে? ডান হাতটা তুলে একটু বলেন, আমরা কি পক্ষে না বিপক্ষে? বলেন, আমরা ইমাম হোসেন চাই কি চাই না? ইমাম হোসেন এখনো আছে কি নাই? আমি নিজের চোখে দেখেছি। আমি কিন্তু ডাক্তারি পরামর্শ অনুযায়ী আমি কিন্তু আর 2 মাস রেস্টে থাকার প্রয়োজন। তারপরে সুফি মিজানুর রহমান মাদ্দাজুল্লুল আলীর নাম দেখে, যেখানে আমাকে লাঠি ছাড়া হাঁটা নিষেধ, তারপর আমি এখানে এসেছি ইমানকে হেফাজত করার জন্য। আল্লাহ পাক এই মাহফিলে যারা আসবেন নবীর উসিলায়, আওলাদের উসিলায় তাদের ইমানকে আরো শক্ত করে দিবেন। আমি নিজেই কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাক জিয়ারত করেছি। আমি ওনার কদম মুবারকে সরাসরি কয়েকবার চুমা দেওয়ার সুযোগ হয়েছে। আপনারা বলুন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার এই ঘটনায় তিনি চলে গিয়েছেন, অনেক বছর হয়েছে, কিন্তু যদিও আসলে তিনি চলে গিয়েছেন, তিনি সুন্নিদের অন্তরে এখনও তিনি জীবিত আছেন। জোরে বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভালো ছিলেন, ভালো থাকতেন, এখনো ভালো আছেন। এমনকি তিনি রওজা মোবারকে তার মাজারে এখনো জিন্দা রয়েছেন। আমি দুই একটি কথা, একটি কথা হচ্ছে, যখন তিনি আল্লাহর জমিনে পয়দা হলেন, জন্ম নিলেন, তশরিফ আনলেন, তখনই হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবী দো জাহান সরকার কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি এই কথাগুলা বলছেন, এবং এই কথাগুলা যিনি শুনেছেন আমাদের মা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখনই শুনেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়দের মধ্যে নাতিদের মধ্যে অনেকে ফোরাত নদীর পাশে যাদের শহীদ হবে, যারা ইন্তেকাল হবে, যাদের রক্তের বিনিময়ে ইসলাম জিন্দা হবে, এই ধরনের কথা যখন শুনছেন, রসুল করিম জিবরাইল ইসলামকে বললেন, আপনি যখন বলতেছেন আমার নাতিদ্বয় এখানে শহীদ হবেন, আপনি কিছু মাটি, কারবালা প্রান্তের কিছু, ওই ফোরাত নদীর পাশের কিছু মাটি আমাকে দিয়ে দেন। জিবরাইল ইসলাম এক মুষ্টি মাটি নবী পাককে দিলেন, আর নবী পাক ওই মাটিগুলা পেয়ে চোখের পানি মোবারক ছাড়তে লাগলেন, কাঁদতে লাগলেন। আর আল্লাহর হাবিব সরকার কায়নাত নূর মুজাসসাম এই মাটিগুলি মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিলেন। এ উম্মে সালমা, এই মাটিগুলি আমি তোমাকে দিলাম, যেই দিন তুমি নিজের চোখকে দেখতে পাবে এই মাটিগুলি রক্তেই পরিণত হয়েছে, সেই দিন মনে করবে আমার নাতি ইমাম হোসেন শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজে জানেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা জানেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, নবী হচ্ছে এলেমের শহর, হযরত আলী হচ্ছে এলেমের শহরের দরজা। হযরত আলীও জানেন, নবী পাক বলেছেন, আয় আল্লাহ, তুমি আমার নাতিকে এই শহীদ থেকে পরিত্রাণ দাও। এই কথা বলেনি, বরং সে বলছে, আল্লাহ তুমি আমার নাতিকে শহীদ করো, আর শহীদের সময় তুমি নিজেই তাকে এমন সাহায্য করবে সে যেন শহীদ হতে যেন কষ্ট না হয়। নানাই দোয়া করতেছেন, মা দোয়া করতেছেন, বাবাই দোয়া করতেছেন। আমরা যদি, আমাদের মা বাপ যদি জানতো 37তম মাহফিলে সোহাদে কারবালাতে আসলে আমরা মরব, আমার মাও আমাদেরকে দিতেন না, আমরা আসতাম না। অথচ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানা জানেন, বাবাই জানেন, মায়ে জানেন, জানা সত্য চার ইমাম হোসেন নিজেও জানেন। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারক জিয়ারত করতে গিয়ে সেখানে গিয়ে বিদায় চাচ্ছেন, আয় আকা ইয়া রাসূলুল্লাহ, আয় আকা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই নাতি আপনার কদমে এসেছি যেই নাতিকে আপনি কাঁধ মোবারকে তুলতেন। আমি কারবালা ময়দানে যাওয়ার জন্য আপনার কাছে এসেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, অনেক কাহিনী, আমি সব দিকে যাচ্ছি না, টাইম বরকতও না, একবারে শেষও না, কারণ প্রথম দিন আপনি এসেছেন, আশা করি আপনার 9 দিনও এখানে তশরিফ আনবেন, আমিন বলেন। হযরতে ইমাম হোসেন নবী পাককে ডাক দিলেন, সবাই একটা আওয়াজ দিয়ে বলুন, জোরে জোরে বলবেন, বাতিলদের সেই খারাপ মুখে যেন আপনাদের সেই জিহাদের অর্থাৎ সত্যবাদের যেন একটা দিক লাগে। সবাই উচ্চস্বরে বলেন, নবী রওজা পাকে মরা না জিন্দা? দুই হাত তুলে বলেন, নবী রওজা পাকে মরা না জিন্দা? এখনো নবী আছে কিনা? নবী বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
আপনারা স্লোগান দিবেন না, বাইরের মেহমান আছে, তার ওয়াজ আপনারা স্লোগান দিবেন, কারণ আমি সেই ধরনের বক্তা যেই বক্তা প্রায় 50টি বছর সারা বিশ্বের 54টা রাষ্ট্রে বক্তব্য রাখেছি। আমি চাই আমার মেহমান যিনি বাহির থেকে এসেছেন তার দুই একটা শব্দ যদি আমি শুনি, এটা আমার জন্য লাভ হবে। এই তো আমি সংক্ষিপ্ত করছি যে আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবার ইমাম হোসেন গিয়েছেন। সর্বশেষ ইমাম হোসেনকে রসুল পাক বলছেন, নানা তুমি যাও, নানা তুমি যাও, তবে তুমি খেয়াল রাখো, তুমি যাবে কারবালায়, তুমি এটাও খেয়াল রাখবে কারবালার জমিনে যখন তোমাকে শহীদ করবে তখন তুমি আমাকে সামনে পাবে, তখন তুমি আমাকে সামনে পাবে, এবং এই রওজা পাকে, এই রওজা পাক থেকেও তুমি আমাকে দেখবে, আমিও রওজা পাক থেকে তোমাকে দেখব। এবং তুমি বড় তৃষ্ণা, বড় খিদায়, তোমার কারবালার জমিনে তোমার নখ তোলা হবে, তোমার অঙ্গুল কাটা হবে, তোমার নাক কাটা হবে, তোমার চোখ তোলা হবে, তোমাকে কতল করা হবে, তোমাকে শহীদ করা হবে। তুমি খাবারের জন্য কোনো চিন্তা না, আমি রসুল তোমার শহীদের পরে যখন তুমি আসবে আমি নিজেই তোমাকে নিয়ে জান্নাতের খানা একসাথে দুজন খাবো। জোরে বলেন নবী জিন্দা না মরা? আরো জোরে বলেন নবী জিন্দা না মরা? হযরত ইমাম হুসাইন নবীর থেকে বিদায় নিলেন, চলে গেলেন মা ফাতেমার কাছে। মাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, মা করে ডাক দিলেন। মা ফাতেমা জবাব দিলেন, বাবা যাও, তুমি যাও, তুমি যাও, তোমাকে আমি দেখতেছি, তোমাকে আমি দেখতেছি, শুধু এখন দেখি না, এই যে কবরে জান্নাতুল বাকিতে যতদিন এখানে আসি ততদিন যে তুমি জিয়ারত করতে আমি নিজের চোখে তোমাকে দেখতে পেতাম। তিনিও জিন্দা, মা থেকে বাপ থেকে সব থেকে বিদায় নিয়ে তিনি কারবালায় গেলেন। কারবালায় গিয়ে তিনি শহীদ হলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বলেন আল্লাহর কোরআনের ঘোষণায় শহীদরা কি মৃত না জীবিত? একটু জোরে বলেন কি? তাহলে যারা বলে শহীদরা মরা, শহীদের কাছে গেলে কিচ্ছু নাই, আমি বলবো তোমাদের কাছে কিচ্ছু নাই, তোমাদের কাছে কিচ্ছু নাই। একমাত্র নবী পাকের উম্মতের মধ্যে দল পার্টি হচ্ছে 73, 72টা জাহান্নামী, 72টা দল জাহান্নামী, একটা দল আহলে সুন্নাতুল জামাত জান্নাতি জান্নাতি জান্নাতি। বলেন আমরা সুন্নি জামাতে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? সকলকে ধন্যবাদ। আমার অসংখ্য বক্তব্য এখানে আজকে শেষ করলাম। ইনশাআল্লাহ বেঁচে থাকলে দেখা হবে। ওই দিনের ঘোষণা আপনাদেরকে দিচ্ছি, হাসরের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কদম মোবারকে, নবীজির আওলাদদের কদম মোবারকে আমরা যেন মিলিত হয়ে হাসরের ময়দান থেকে নারে রিসালাতের স্লোগান দিয়ে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নসিব করে। সবাইকে দাওয়াত দিয়ে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী বক্তব্য এখানে শেষ করলাম। সভাপতিকে ধন্যবাদ জানিয়ে, কমিটিকে ধন্যবাদ জানিয়ে, চট্টলার বাসীকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।